আমরা আজকে একটি ভেক্টরের কার্ল নির্ণয় করব। দেখো, এখানে একটি ভেক্টর দেওয়া আছে, সেই ভেক্টরটির নাম হচ্ছে এ ভেক্টর এবং তার কার্ল বের করতে হবে। আমরা জানি কোনো ভেক্টরের কার্ল করতে গেলে আমাদের ডেল ভেক্টরের সাথে তাকে ক্রস গুণ করতে হয়, ক্রস এ ভেক্টর। এখন ডেল ভেক্টর কি সেটা কিন্তু আমরা জানি, সেটা হচ্ছে del del x I plus del del y j plus del del z k। অর্থাৎ এই ভেক্টরের সাথে এ ভেক্টরকে আমরা কি করব, ক্রস গুণন করব। তাহলে 6xy plus z cube I plus 3x square minus z j plus 3x z square minus y k, এই দুইটি ভেক্টরকে আমরা এখন ক্রস গুণন করব। আর ক্রস গুণনের ক্ষেত্রে কীভাবে করতে হয় সেটা আমরা নিশ্চয়ই জানি, সেটা নির্ণায়ক পদ্ধতির মাধ্যমে। অর্থাৎ I vector থাকবে, জে ভেক্টর থাকবে এবং কে ভেক্টর থাকবে। এবং এখানে আমরা আই এর জন্য পাবো হচ্ছে ডেল ডেল এক্স, এখানে পাবো ডেল ডেল ওয়াই, এখানে পাবো ডেল ডেল জেড, এবং পরবর্তীতে আমরা পাবো হচ্ছে 6x plus z cube, 6xy plus z cube, এখানে পাবো 3x square minus z, এখানে পাবো হচ্ছে 3x z square minus y। এখন আমাদের নির্ণায়ক পদ্ধতির মাধ্যমে করতে হবে। তাহলে আমরা নির্ণায়ক পদ্ধতিতে জানি যখন আই থাকবে তখন পুরোটা অংশ বাদ থাকবে, এটা এখানে আর গুণন হবে, অর্থাৎ ডেল ডেল ওয়াই এর সাথে এটার আর গুণন। তাহলে ডেল ডেল ওয়াই এর সাথে আমরা 3x z square minus y এবং সূত্রের একটা মাইনাস ব্যবহার করব। এরপরে ডেল ডেল জেড এর সাপেক্ষে আমরা করব হচ্ছে 3x square minus z, অর্থাৎ আর গুণন। এখানে আমরা একটা সেকেন্ড ব্র্যাকেট ব্যবহার করলাম, প্লাস জে এর ক্ষেত্রে যখন আমরা জে ভেক্টরটা নিব তখন আমাদের আবারও আর গুণন, কিন্তু এই পাশ থেকে আর গুণন না হয়ে এই পাশ থেকে হবে, অর্থাৎ ডেল ডেল জেড থেকে শুরু। ডেল ডেল জেড এখানে পাবো 6xy plus z cube, এবং সূত্রের একটা অবশ্যই আমরা মাইনাস ব্যবহার করব এবং এই পাশে ডেল ডেল এক্স এর সাপেক্ষে আমরা করব হচ্ছে 3x z square minus y। এখানে আমরা একটা সেকেন্ড ব্র্যাকেট, এখানেও একটা সেকেন্ড ব্র্যাকেট ব্যবহার করলাম। এখন কে এর সাপেক্ষে আমরা করব, অর্থাৎ কে যখন থাকবে তখন আবার এটা বাদ গিয়ে আবার আমাদের এই পাশ থেকে আর গুণন হবে, অর্থাৎ ডেল ডেল এক্স এর সাপেক্ষে 3x square minus Z, এখানে মাইনাস সূত্রের ডেল ডেল ওয়াই, এখানে হবে 6x y plus z cube। অবশ্যই একটা সেকেন্ড ব্র্যাকেট আমরা ব্যবহার করে দিলাম। এখন আমরা প্রত্যেকটা অংশকে আলাদা আলাদাভাবে যদি ক্যালকুলেশন করি, অর্থাৎ ডেল ডেল ওয়াই এর সাপেক্ষে পুরোটার যদি আমরা হিসেব করি তাহলে আমাদের যে রেজাল্ট আসে, অর্থাৎ ডেল ডেল ওয়াই, এখানে কোনো ওয়াই ফাংশন নাই, সুতরাং এখানে ওয়াই আছে এবং তার সামনে ওয়ান আছে, তাহলে ডেল ওয়াই ডেল ওয়াই কাটাকাটি -1 থাকে, তাহলে -1। এখানে ডেল ডেল জেড এর সাপেক্ষে যদি এখানে আমরা হিসাব করি তাহলে ডেল ডেল জেড তার সামনে -1, তাহলে -1, এটা আমরা পাবো হচ্ছে I vector. এখানে আমরা ডেল ডেল জেড এর সাপেক্ষে করব, তাহলে ডেল ডেল জেড এর সাপেক্ষে যদি আমরা হিসাব করি তাহলে এখানে আছে জেড কিউব, যেটার অবশ্যই 3 সামনে চলে আসবে এবং জেড স্কয়ার হবে। এর পরবর্তীতে যদি আমরা এখানে আসি তাহলে সূত্রের একটা মাইনাস আমাদের ব্যবহার করা হয়েছে। এখানে আমরা দেখো এই -1 এখানে মাইনাসের সাপেক্ষে এখানে প্লাস হয়ে যাবে, আর এখানের থেকে যদি আমরা এখানে আসি তাহলে ডেল ডেল এক্স, এক্স এর সাপেক্ষে যদি করি এক্স এর সাথে আছে অবশ্যই যেটা থাকবে সেটা আমাদের হিসাবে আসবে, অর্থাৎ 3z square, সামনে একটা মাইনাস আছে -3z square, অবশ্যই এটা জে ভেক্টর, মাঝে প্লাস আছে। এরপরে প্লাস কে ভেক্টরের ক্ষেত্রে যদি আমরা হিসাব করি তাহলে del del x 3x square, তাহলে 2 সামনে চলে আসবে, 3 দুগুণে 6, এক্স একটি থেকে যাবে। এর পরবর্তীতে মাইনাস আমাদের সূত্রে মাইনাস ব্যবহার করলাম, ওয়াই এর সাপেক্ষে করব, তাহলে ওয়াই আছে তার সাথে আছে মাইনাস, এখানে আছে 6x, তাহলে 6x বসে গেল। এখন খেয়াল করো এই অংশটাও 0, এই অংশটার মানও 0, এই অংশটার মানও 0, তাহলে রেজাল্ট হবে আমাদের 0।